আসসালামু আলাইকুম। NEWSB4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্বাধীনতা উত্তর বিভিন্ন বিপ্লব ও গণ আন্দোলন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভাষা আন্দোলন, ৬৯, গণ অভ্যুত্থান, মহান মুক্তিযুদ্ধ এবং পরবর্তী গণতান্ত্রিক আন্দোলনসমূহ জাতির রাজনৈতিক কাঠামো ও রাষ্ট্রচিন্তার ভিত্তি নির্মাণ করেছে। এসব আন্দোলনের মূল চালিকা শক্তি ছিলেন বিপ্লবী রাজনৈতিক কর্মী, ছাত্র সমাজ ও সাধারণ জনগণ, যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজ একটি স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই স্বাধীনতা উত্তর রাজনৈতিক বাস্তবতারই একটি ফল। স্বাধীন রাষ্ট্রের সংবিধান, নির্বাচন ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো এবং গণতান্ত্রিক সুযোগ সুবিধার মধ্য দিয়েই বিএনপির রাজনৈতিক বিকাশ। অর্থাৎ স্বাধীনতার পর সৃষ্ট রাজনৈতিক পরিবেশ ও বিপ্লবী অর্জনের সুবিধাভোগী হিসেবেই বিএনপির অবস্থান অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে বিএনপি স্বাধীনতা উত্তর বিপ্লবীদের ত্যাগ ও আদর্শ যথাযথভাবে ধারণ করতে ব্যর্থ হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, গণতন্ত্র ও জনগণের অধিকার এই মৌলিক বিপ্লবী মূল্যবোধকে দলীয় রাজনীতিতে সুসংহত করার ক্ষেত্রে বিএনপির অবস্থান প্রশ্নবিদ্ধ। একাধিক সময়ে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ও স্পষ্টতা, যুদ্ধ অপরাধ প্রশ্নে দ্বিধাগ্রস্ত ভূমিকা এবং গণতান্ত্রিক আন্দোলনে আপোষহীন নেতৃত্বের অভাব দলটির প্রতি অকৃতজ্ঞতার অভিযোগ জোরালো করেছে।
আরও উল্লেখযোগ্য বিষয় হল, বিপ্লবীদের আত্মত্যাগকে রাজনৈতিকভাবে স্বীকৃতি না দিয়ে বিএনপি প্রায়শই ক্ষমতার রাজকেন্দ্রিক বা রাজনৈতিক অগ্রাধিকার দিয়েছে। ফলে জনগণের অংশগ্রহণমূলক রাজনীতি ও আদর্শভিত্তিক আন্দোলনের পরিবর্তে দলীয় স্বার্থকেন্দ্রিক রাজনীতি প্রাধান্য পেয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। এই সব মিলিয়ে বলা যায়, বিএনপি স্বাধীনতা উত্তর সকল বিপ্লবের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক সুবিধা ভোগ করলেও সেই বিপ্লবীদের আদর্শিক ত্যাগ ও চেতনাকে পূর্ণমাত্রায় ধারণ করতে পারেনি। এমন অভিযোগ বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় একটি গুরুত্বপূর্ণ বিতর্ক হিসাবে রয়ে গেল। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করুন।